Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী। আজকের পর্বের বিষয় হলো 2025 সালে বাংলার 1431 বঙ্গাব্দে পৌষ পূর্ণিমা কবে? জেনে নেব পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি। জানুন পৌষ পূর্ণিমার মাহাত্ম্য, পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, পূর্ণিমার নিশি ও ব্রত উপবাস কবে পালন করা হবে। জেনে নেব সত্যনারায়ণ পূজার বিশেষ সময় কখন থাকতে চলেছে। জানবো গঙ্গা স্নানের বিশেষ সময় কখন থাকতে চলেছে। এই সব কিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই এবং তাড়াতাড়ি পেয়ে যেতে পারেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পৌষ মাসের পূর্ণিমার তিথিটি পৌষ পূর্ণিমা নামে পরিচিত। এই তিথিতে গঙ্গা স্নান ও দান করা উত্তম বলে মনে করা হয়। এই তিথিতে স্নানের পর বিষ্ণু ও লক্ষ্মীর পুজো করার বিধান রয়েছে। এবছর মহাকুম্ভের আয়োজন করা হচ্ছে। এবছর পৌষ পূর্ণিমার দিন থেকেই মহাকুম্ভ শুরু হচ্ছে। শাস্ত্রমতে পৌষ পূর্ণিমার প্রদোষকালে মহালক্ষ্মীর পুজো করা হয় এবং চন্দ্রোদয়ের পর চাঁদের পুজো করার বিধান রয়েছে। উল্লেখ্য, পূর্ণিমা তিথিতে চাঁদের পুজো করলে চন্দ্রদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এবার জেনে নেব 2025 সালে বাংলার 1431 বঙ্গাব্দে পৌষ পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি, পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, পূর্ণিমার নিশি এবং ব্রত উপবাস কবে পালন করা হবে, সত্যনারায়ণ পূজার বিশেষ সময় কখন থাকতে চলেছে এবং গঙ্গা স্নানের বিশেষ সময় কখন থাকতে চলেছে। 13ই জানুয়ারি 2025 সালে পালিত হবে বছরের প্রথম পূর্ণিমা অর্থাৎ পৌষ পূর্ণিমা। পঞ্জিকা অনুসারে 13ই জানুয়ারি 2025 সালের সোমবার ভোর 5টা বেজে 3 মিনিট থেকে শুরু হবে পৌষ পূর্ণিমার পূর্ণিমা তিথি। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 14ই জানুয়ারি 2025 মঙ্গলবার ভোর 3টে বেজে 56 মিনিটে। উদয়াতিথি মেনে 13ই জানুয়ারি 2025 সোমবার পৌষ পূর্ণিমা পালিত হবে। পৌষ পূর্ণিমার দিন অর্থাৎ 13ই জানুয়ারি সোমবার ভোর 5টা বেজে 27 মিনিট থেকে সকাল 6টা বেজে 21 মিনিট পর্যন্ত গঙ্গা স্নানের শুভ সময় থাকতে চলেছে। এই দিন অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা বেজে 9 মিনিট থেকে দুপুর 12টা বেজে 51 মিনিট পর্যন্ত। এই শুভক্ষণে পূজা অর্চনা, দান পূর্ণ করা যেতে পারে।
এই তিথিতে সন্ধ্যা 5টা বেজে 4 মিনিটে চন্দ্রোদয় হবে। এই সময় চাঁদের পুজো ও অর্ঘ্য প্রদান করতে পারেন। চাঁদের পুজো করার পর ভোগ গ্রহণ করা যেতে পারে। 2025 সালে পৌষ পূর্ণিমার উপবাস এবং নিশি পালন করা হবে 28শে পৌষ 1431 বঙ্গাব্দ, ইংরেজি 13ই জানুয়ারি 2025 সোমবার। পৌষ পূর্ণিমার দিন সত্যনারায়ণ পূজার বিশেষ সময় থাকতে চলেছে প্রদোষে 5টা বেজে 6 মিনিট 15 সেকেন্ড থেকে সন্ধে 6টা বেজে 42 মিনিট 15 সেকেন্ডের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার বিশেষ সময় থাকতে চলেছে। এবার জেনে নেব পৌষ পূর্ণিমার দিন পৌষ পূর্ণিমার পুজোর নিয়ম। পৌষ পূর্ণিমা তিথিতে ব্রহ্ম মুহূর্তে উঠে পবিত্র নদীতে স্নান সেরে নিন। পাশে কোনো নদী না থাকলে বাড়িতেই জলের মধ্যে গঙ্গা জল মিশিয়ে স্নান করে স্বচ্ছ পোশাক ধারণ করুন। এবার পুজোর জন্য একটি কাঠের চৌকিতে লাল কাপড় বিছিয়ে সেটি গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিন। তারপর সেই চৌকিতে লক্ষ্মীর প্রতিমা স্থাপন করুন ও লাল রঙের ছোট ওড়না নিবেদন করুন। এবার লাল ফুল, আতপ চাল, ধূপ, দীপ, সুপারি নৈবেদ্য দিয়ে নিয়ম মেনে লক্ষ্মী পূজা করুন। তারপর লক্ষ্মী চালিসা পাঠ করবেন। পুজো সম্পন্ন হওয়ার পর আরতি করুন ও সন্ধ্যাবেলায় লক্ষ্মী নারায়ণের পুজোর পর চাঁদকে অর্ঘ্য প্রদান করুন। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।